নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব যে কলেজে পড়ার আগে যে বিষয়গুলো কিন্তু স্টুডেন্টরা সবথেকে বেশি বা মারাত্মকভাবে ভাবে সেই রকমই একটা বিষয়। তো দেখো, তোমরা যারা Jexpo ভোকলেট ক্যান্ডিডেটরা রয়েছো 2024 সালের, তারা হয়তো আগের বছর বেশ কিছু ঘটনার কথা শুনেছ, যা শুনে তোমরা এখনও অবধি এমনটা ধারণা করছো যে এবছরও সেই ঘটনাগুলি ঘটতে চলেছে। কি ঘটনার কথা বলছি? আসলে আমি বলছি Ragging য়ের বিষয়। Ragging এই শব্দটার সঙ্গে তোমরা কম বেশি প্রত্যেকেই পরিচিত। তো এই Ragging বিষয়টা নিয়ে তোমরা যদি আগের বছর একটু ঘাঁটাঘাঁটি করো, তাহলে হয়তো যাদবপুর ইউনিভার্সিটির সেই বিভীষিকাময় Ragging য়ের ঘটনা তোমরা প্রত্যেকেই শুনেছিলে। আজকে আমি তোমাদের Ragging সম্বন্ধে কিছু কথা বলবো। যদিও এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট পার্ট, এরপরে কিন্তু আরও দুটো তিনটে পার্ট কিন্তু আসতে পারে। তো এবার কি হয়েছে, Ragging নিয়ে স্টুডেন্টদের মধ্যে কিন্তু বিভিন্ন বিভীষিকাময় একটা পরিস্থিতি তৈরি হয়। যদি একদম সাধারণ অর্থে Ragging কি বলে, Ragging জিনিসটা কি, সেটার যদি অর্থ বলি, তাহলে Ragging য়ের অর্থ হচ্ছে পরিচিত হওয়া। তুমি একটা স্টুডেন্ট যে নতুন কলেজে অ্যাডমিশান নিয়েছো, এবার তুমি একটা হোস্টেলে গেলে বা তুমি কলেজে গেলে, সেখানে তোমার থেকে যারা সিনিয়র রয়েছে তাদের সাথে তোমার পরিচিত হওয়াটাই আসলে Ragging. এখানে আরও কিছু কথা চলে আসে, যেমন তিরস্কার করাও Ragging য়ের মধ্যে পড়ে, অথবা আবেগজনিত কারণে কিছু করাও কিন্তু Ragging য়ের মধ্যে পড়ে। এবার দেখো, যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে যখন তুমি যাবে, তখন সেখানের কিছু পুরনো বা পুরাতন শিক্ষার্থী আছে এবং তোমরা হচ্ছ নতুন শিক্ষার্থী। তো তোমাদের মধ্যে একটা সখ্যতা বা বন্ধুত্বপূর্ণ পরিবেশ গড়ে তোলার জন্য যে প্রথা, সেটাকেই কিন্তু Ragging বলে অভিহিত করা হয়। কিন্তু বর্তমান সময়ে Ragging য়ের অর্থটা সামান্য পরিবর্তন হয়েছে। এখন যদি আমরা মাঝে মাঝেই তোমাদের দেখো বিভিন্ন সোশ্যাল মিডিয়া, টিভি, তো যেখানে টিভির পর্দায় যেখানেই তুমি দেখছো, Ragging য়ের বশবর্তী হয়ে ছাত্ররা আত্মহত্যার পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে, যা কিন্তু সত্যি পরিবেশকে একটা কুলসিত করে তুলছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কিন্তু আরও ভয়ের মধ্যে ঠেলে দিচ্ছে।
যদিও বর্তমান সময়ে তোমরা যদি দেখো তো কলেজগুলিতে অ্যান্টি Ragging সেল রয়েছে, তবুও তাদের যে কাজের ধরন সেটা কিন্তু যথেষ্ট ফলপ্রসূ হয়নি। তো Ragging কারা দেয়? Ragging মূলত তোমাদের যারা সিনিয়ররা থাকবে তারাই কিন্তু জুনিয়রদের Ragging দেয়। তো তাদের মূল উদ্দেশ্য কি, তারা কি বলে? তারা বলে যে Ragging করার জন্য তারা করে, তার কারণ তারা নতুনদের সাথে পুরাতনদের একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করে, তাই কিন্তু Ragging তারা করে থাকে, এটাই কিন্তু তারা বলে। যদিও Ragging য়ের যদি কথা বলি তো যে প্রাইভেট পলিটেকনিক কলেজগুলি রয়েছে, আমি পলিটেকনিকের কথাই যদি আলোচনা করি তো প্রাইভেট পলিটেকনিক কলেজগুলোর তুলনায় যেগুলো Government Polytechnic College রয়েছে সেগুলোতে Ragging কিন্তু সবথেকে বেশি হয়। আবার যেগুলো পলিটেকনিক কলেজের হোস্টেল যেগুলো রয়েছে সেইখানেও কিন্তু Ragging য়ের প্রচলনটা সবথেকে বেশি। এবারে তোমরা বলবে যে Ragging য়ের দাদা কত রকম ধরন হয়, তো বিভিন্ন রকম ধরন হতে পারে। দেখো, তোমাকে সত্যি বলতে গেলে শারীরিক বা মানসিকভাবে নিপীড়ন করার উদ্দেশ্যে Ragging হয় না, এমনটা সিনিয়ররা বলে, কিন্তু কিছু ক্ষেত্রে সেটা এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে সেটা শারীরিক বা মানসিক কিন্তু নির্যাতন হয়ে থাকে, যেটা একদমই কাম্য নয়। Ragging সাধারণত একজন তোমার সাথে করতে পারে বা কিন্তু একটা দল বা গোষ্ঠী কিন্তু করতে পারে। সেখানে যদি ছোট ছোট কথার মধ্যে বলো তো ধূমপান করানো, একদম ছোট Ragging য়ের মধ্যে ধূমপান করানো, মদ্যপান করানো, জুয়া খেলায় আসক্ত করে তোলা, তোমাকে সারা রাত এক পায়ে দাঁড় করিয়ে রাখা, বা তোমার রাত্রে উঠিয়ে তোমাকে বলবে যে আমাদের জন্য ডিম ভেজে দাও, এই ওই, তো এগুলো হচ্ছে একদম ছোটোখাটো Ragging য়ের মধ্যে পড়ে। আর কিছু Ragging থাকে যেগুলো কিন্তু ভয়াবহ, সে সম্পর্কে আমি ভিডিওতে না বললেই ভালো। যাই হোক, এবারে Ragging য়ের তারা কারণ হিসেবে বলে যে মানে অনেক কিছু অজানা থাকে, যারা নতুন নবীনরা আসছে তারা কলেজ সম্বন্ধে বা হোস্টেল সম্বন্ধে অনেক কিছু জানে না, তাদের অজানা রয়েছে, তো সেই অজানাকে জানিয়ে দেওয়ার জন্যই কিন্তু Ragging টা করা হচ্ছে, এমনটা কিন্তু তারা বলে থাকে। এবার আমি বলবো যে আমরা সবসময় একটা জিনিসের নেগেটিভ দিক নিয়ে আলোচনা করলে হয় না, কিছু পজিটিভ দিক থাকে। যে পজিটিভ দিকটা বলি, একটি আমি বলবো যে দেখো, আমাদের কিছু জিনিস কিন্তু শিখতে হয় আমাদের। দেখো, আজ হয়তো কলেজের ক্ষেত্রে হচ্ছে, এটা যদি চাকরির ক্ষেত্রেও হয়, কিছু মানুষকে আমাদেরকে স্যার বলতে হবে, ওকে স্যার বলতেই হবে তোমাকে, তাদের সাথে ভালো সম্পর্ক তোমাকে রাখতেই হবে। কারণ এই যে সিনিয়ররা, এই সিনিয়ররাই পরবর্তীকালে তোমার জবের ক্ষেত্রে তোমাকে কিন্তু পাথ দেখাবে। ফলে তাদের সাথে আমি বলবো না যে তাদেরকে তোমরা খুব ওবে করো, বাট তাদেরকে তোমরা কিছুটা রেসপেক্ট করার চেষ্টা করো, তাহলেও কিন্তু Ragging য়ের একটা দিক সফল হবে, ভালো দিকটা।
ঠিক আছে? তোমাদের দেখবে প্রথম প্রথম তুমি যখন হোস্টেলে বা কলেজে গেলে তোমার মধ্যে একটা জড়তা ভাব থাকে, একটা ভয় ভাব থাকে, একটা কিছু না বলার ভাব থাকে, সেটা কাটাবার জন্য কিন্তু Ragging দেওয়া হয়ে থাকে। ওকে, কিন্তু এই যে তোমার যখন আপদ বিপদ হবে, তখন যখন তোমার জ্বর জ্বালা হবে, তখন কিন্তু এই দাদারাই তোমাকে কিন্তু দেখবে। ফলে সেক্ষেত্রে Ragging য়ের এটা একটা ভালো দিক। খারাপ দিক তো প্রচুর আছে, খারাপ দিক নিয়ে আলোচনা করছি না। তোমার অশ্লীল কথাবার্তা থেকে শুরু করে শারীরিক বা মানসিকভাবে নির্যাতন সমস্ত কিছুই হচ্ছে, এবং Ragging য়ের নাম করে কিন্তু তোমাদের সাথে বিভিন্ন ধরনের যৌন নির্যাতনও কিন্তু করা হয়ে থাকে, যেটা একদম অনুমেয়, এটা একদমই ঠিক নয়। এবং সর্বনিম্ন অভিজ্ঞতায় মানুষকে নিয়ে যাওয়া এটা কিন্তু সবথেকে খারাপ জিনিস। সবার সামনে তোমাকে লাঞ্ছনার শিকার হতে হওয়া এবং তোমার জীবনকে দুর্বিষহ করে তোলা, এগুলো কিন্তু একদমই সমীচীন নয়। সেক্ষেত্রে কিন্তু এগুলো প্রত্যেকটাই Ragging য়ের খারাপ দিক। এবারে Ragging যখন বর্বর হয়ে যায়, তোমরা দেখবে তোমরা যে কলেজে বা হোস্টেলে তোমার Ragging হচ্ছে, কিন্তু সেখানকার টিচাররাও তোমাদের জানতে পারবে না। মানে এতটা স্থিরভাবে তারা কিন্তু এই Ragging গুলি চালায় এবং এতটা মানসিকভাবে তোমাদের ভেঙে দেয়, যার ফলে তোমরা কিন্তু সেগুলো বলতেও পারো না। অনেক সময় বাধ্য হয়ে তোমাদের বিভিন্ন কিন্তু ব্লু ফিল্ম দেখানো থেকে শুরু করে বিভিন্ন জিনিস করতে তারা বাধ্য করে, এবং ধূমপান মদ্যপান কিন্তু জোর করে করানো হয়, যেটা একদম এর বর্বরোচিত দিক। এবার আসি Ragging য়ের বিরুদ্ধে তোমরা কি কি পদক্ষেপ নিতে পারো। Ragging য়ের বিরুদ্ধে তোমরা কিন্তু অনেক পদক্ষেপ নিতে পারো। তোমাদের কলেজের যে অ্যান্টি Ragging সেল রয়েছে সেখানে তোমরা কমপ্লেন করতে পারো। তাছাড়া সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন Ragging ওয়েবসাইট রয়েছে, যেখান থেকে তোমরা তোমাদের বিস্তারিত বিবরণ তুমি লিখতে পারো, নিজের আইডেন্টিটি না ইনক্লোজড করে। ওকে, সেক্ষেত্রে তার জন্য আইনি ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তোমার সাথে সরকারি সাহায্য তুমি পাবে। এবার দেখো, একদম ছোট ছোট যখন Ragging হয় তখন কিন্তু তুমি সেগুলোকে খুব বেশি আর সমাজের কাছে প্রচলিত করতে পারো না, ভয়ঙ্কর কিছু Ragging না হলে। এবারে Ragging থেকে আমি বাঁচার কথা সম্বন্ধে তোমাদের বলবো যে দেখো, তুমি কিন্তু সিনিয়রদের সাথে বন্ধুত্ব করতে পারো, তাদের যে সিনিয়ররা ছিল তাদের সাথে বন্ধুত্ব করতে পারো, সেক্ষেত্রে উপর থেকেই তোমার বাঁচার একটা চান্স থাকবে। দুই, তুমি নিজের প্যারেন্টস বা রিলেটিভ যারা রয়েছে তাদের নামের পাওয়ার নিতে পারো, ঠিক আছে, যে আমার বাবা এই বা আমার কাকা এই করে, যাই হোক সেভাবে তুমি করতে পারো। তিন হচ্ছে মেক অ্যান এক্সকিউজ, তোমাকে কোনো কাজ করতে দিল, তুমি নিজের কাজ বলে সেখান থেকে কিন্তু বেরিয়ে যেতে পারো। তুমি কখনো কখনো কেঁদে ফেলাও ভালো বলে আমার মনে হয়। 5 নম্বর হচ্ছে বি বোল্ড, তুমি যেটা বলছো যেটা করছো তার মধ্যে যেন সামঞ্জস্য থাকে। ওকে, মানে ফলস কারো নামে কমপ্লেন কিন্তু করার চেষ্টা করবে না। এটা কিন্তু একটা মারাত্মক দিক। প্রিভিয়াস ইয়ারগুলোতে দেখা গেছে অনেক স্টুডেন্ট কিন্তু ফলস অনেকের নামে কমপ্লেন করেছে, এটা একদম করার চেষ্টা করবে না। ওকে, আমার ফোন আসছে, হ্যাঁ ফোনটা ধরে নিই তারপরে কথা বলছি, এরকম বলেও কিন্তু বেরিয়ে যেতে পারো। তো আমি তোমাদের আজকের ভিডিওতে এটা মূলত পার্ট 1 ভিডিও ছিল, এখানে জাস্ট আমি একটু একটু করে তোমাদের বলে দিলাম যে বিষয়গুলো হয়। একদম ডিটেলসে যদি আমাকে বলো তাহলে কিন্তু তার ভিডিও আসবে, কিভাবে Ragging থেকে বাঁচবে, বাঁচার উপায়গুলি কী কী সেটা নিয়েও খুব সহজেই ভিডিও, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করো। ধন্যবাদ।